সাতসকলে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য মালদা শহরে বিএস রোড এলাকার ঘটনা আজ সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড তবে ক্ষয়ক্ষতি সেরকমভাবে হয়নি সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে আসায় বড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা কারণ সোনার দোকান লাগোয়ার রয়েছে আরও বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের ওপরেই ছিল বহুতল আবাসন ফলে স্বভাবতেই স্বাসকলীয় অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট বেঙ্গল মিরর নিউজ খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকার্যের দোকান সেখান থেকে ধোয়া বেরোচ্ছে স্থানীয় লোকজন দেখেছে তারা পর আমায় ফোন করে আমি যাই আছে দেখি যে আমার ফায়ার রেডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণে নিয়েছে আসছে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের ব্যাপার যা হয় সকাল দোকান বন্ধ ছিল কী থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোক ওরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছে কি ব্যাপার আছে না

ये होवे वो ये जाने दे अरे चलो एक थोड़ी थोड़ी कर ले ये हो ये ऐसे चल हम बढ़ते हैं कोई को खान दो वाला